ভারত থেকে দুবাইয়ে শামীম ওসমান। জানাবো আওয়ামী লীগ আমাদের নিষিদ্ধ করতে এসেছিল, আজকে তাদের পরিণতি কি বলছে জামায়াত। জানাবো অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে কি ঘটতে পারে বাংলাদেশে। এবং সর্বশেষ জানাবো মির্জা ফখরুলের ব্যক্তিগত সহকারী পরিচয়ে চাঁদাবাজি, যেতে হলো থানায়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে কি ঘটতে পারে বাংলাদেশে? চলতি বছরের জুলাই মাসের এক উত্তাল সময় বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে, যখন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতা থেকে উৎখাত হন। আন্দোলনটি মূলত মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য চাকরিতে কোটা পূর্ণ পরিবর্তনের প্রতিবাদ থেকে শুরু হয়। তবে এটি দ্রুত বিক্ষুব্ধ জনতার ব্যাপক আন্দোলনের রূপ নেয়, যেখানে বৈষম্য, রাজনৈতিক নিপীড়ন এবং দীর্ঘদিনের অবস্থাপনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশিত হয়। আন্দোলনের সূত্রপাত হওয়ার পর থেকে Sheikh Hasina ছেলে সজীব ওয়াজেদ জয় একটি পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে কোটা নিয়ে আলোচনা করেন এবং কোটা কমিয়ে 5% করার প্রস্তাব দেন, যদিও তা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যথেষ্ট ছিল না, কারণ আন্দোলন তখন পুরোপুরি গোটা দেশের ব্যাপক রাজনৈতিক সমস্যার প্রতিফলন হয়ে দাঁড়ায়। আন্দোলনের মূল কেন্দ্র ছিল সরকারের বিরুদ্ধে ব্যাপক জন অসন্তোষ। কয়েক সপ্তাহের মধ্যে সেই আন্দোলনের সহিংসভাবে দমন করার ফলে আরো ফুঁসে উঠলে দেশ জুড়ে প্রায় 1000 ছাত্র জনতা নিহত হয়। যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন Sheikh Hasina কে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে দেশ থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। তিনি ভারতে নির্বাসিত অবস্থায় চলে যান, যেখানে তিনি এখনো অবস্থান করছেন। Sheikh Hasina পতনের পর বাংলাদেশ একটি রাজনৈতিক শূন্যতায় মুখোমুখি হয়। তার 15 বছরের শাসন শেষে দেখা যায় দেশের প্রায় প্রতিটি সরকারি প্রতিষ্ঠান আওয়ামী লীগের মাধ্যমে রাজনীতিকরণ হয়েছে। সেনাবাহিনী, বিচার ব্যবস্থা, সিভিল সার্জন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি মানুষের বিশ্বাস কমে গিয়েছিল। এই অবস্থায় সেনাবাহিনী এবং নতুন প্রজন্মের ছাত্র নেতাদের সমন্বয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যার নেতৃত্ব নেন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস নতুন সরকারের মূল দায়িত্ব গ্রহণ করেন এবং তার প্রথম পদক্ষেপ ছিল একটি 6 দফা সংস্কার পরিকল্পনা। এই পরিকল্পনার মধ্যে নির্বাচনী ব্যবস্থা, police প্রশাসন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, প্রশাসনিক কাঠামো এবং জাতীয় সাংবিধানিক সংস্কার অন্তর্ভুক্ত ছিল। ডক্টর ইউনূসের মতে এই সংস্কারগুলো দেশকে দুর্নীতি, লুটপাট এবং গণহত্যার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করবে। তবে নতুন সরকারের সামনে অসংখ্য চ্যালেঞ্জ রয়েছে। দেশের অর্থনৈতিক অবস্থা ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে এবং সাম্প্রতিক বন্যা ও রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনীতির প্রবৃদ্ধি অনেকটাই কমে গেছে। Sheikh Hasina র ক্ষমতা হারানোর পর দেশের রাজনৈতিক মঞ্চের এক নতুন ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। যদিও তিনি এখন ভারতে নির্বাসিত, অনেকেই মনে করছেন তার একটি সম্ভাব্য প্রত্যাবর্তনের সুযোগ রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, যদি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়া ব্যর্থ হয় এবং জনগণের মধ্যে আবার হতাশা তৈরি হয়, তাহলে জনগণ Sheikh Hasina র শাসনামলকে আরো ইতিবাচকভাবে দেখতে শুরু করতে পারে। Sheikh Hasina র শাসনামলে বাংলাদেশ ছিল এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ। যদিও সে সময় বৈষম্য ও রাজনৈতিক নিপীড়ন ব্যাপক আকারে ছিল, তা সত্ত্বেও দেশের অর্থনীতিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হয়। অনেক বিশ্লেষক মনে করেন Sheikh Hasina বা তার আওয়ামী লীগ পুনরায় রাজনীতিতে একটি বড় ভূমিকা নিতে পারে, বিশেষ করে যদি বর্তমান সরকার সংস্কার প্রক্রিয়া ধীর গতি এগোয় এবং দেশের জনগণ দ্রুত পরিবর্তন না দেখে। কেননা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পারিবারিক ভিত্তিক রাজনীতির উদাহরণ রয়েছে এবং Sheikh Hasina পরিবারও এর ব্যতিক্রম নয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয় এক পর্যায়ে রাজনীতিতে আসতে পারেন, যদিও তিনি এখনো বিষয়ে সিদ্ধান্ত নেননি। Sheikh Hasina রাজনৈতিক ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করবে বর্তমান সরকারের কার্যক্রমের উপর। যদি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার উল্লেখযোগ্যভাবে সফল হয় এবং দেশের অর্থনৈতিক ও সামাজিক অবস্থা উন্নয়ন করে, তবে Sheikh Hasina পরিবর্তনের সম্ভাবনা কমে যেতে পারে। আর যদি বর্তমান সরকারের কর্মকাণ্ড জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, তাহলে Sheikh Hasina ও তার দল পুনরায় রাজনৈতিক প্রভাব ফিরে পেতে পারে। যাই হোক না কেন, বাংলাদেশের রাজনীতিতে Sheikh Hasina ও তার দলের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তবে দেশের রাজনৈতিক মঞ্চে তাদের ভূমিকা কখনোই অবহেলা করা যায় না। সব মিলিয়ে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। সূত্র টাইম ম্যাগাজিন। আওয়ামী লীগ আমাদের নিষিদ্ধ করতে এসেছিল, আজকে তাদের পরিণতি কি বলছে জামায়াত। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগ আমাদের নিষিদ্ধ করতে এসেছিল, আজকে তাদের পরিণতি কি? তারা জাতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। বিগত দুঃশাসনকালে কেউ ইসলাম চর্চা হতে দেখেনি, বরং আমরা এমন দৃশ্য দেখেছি যারা কোরআন হাদিসের কথা বলেছেন তাদের গ্রেপ্তার করা হয়েছে। বয়স্ক আলেমদের পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে কারাগার থেকে নিয়মিত আদালতে ওঠানো হয়েছে। শিবির সভাপতি বলেন, আজকে বিচার বহির্ভূত হত্যার কথা আমরা শুনতে পাচ্ছি, অথচ এদেশ ইসলাম নিয়ে যারা কথা বলেছিল, জামায়াতের আমির মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী সহ অনেকে বিচারিক কায়দা অবৈধভাবে বিচারিক কিলিং এর মাধ্যমে হত্যা করে তারা প্রমাণ করেছে এদেশে তারাই প্রথম বিচার বহির্ভূত হত্যার যাত্রা শুরু করেছে। মঞ্জুরুল ইসলাম বলেন, অপসারণের অবসানের পর এক অনিশ্চিত যাত্রা থেকে এই জাতি মুক্তির যে আলোর দিশা পেয়ে আজ যে পথ চলছে, সে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল ইসলামী ছাত্র শিবির এবং এই দেশের ছাত্র জনতা। হাসিনা ফ্যাসিস্ট যার তার জুলুম পাহাড় সম নির্যাতনে এই দেশের তাওহিদি জনতার ত্যাগ এবং মানুষের ত্যাগের বিনিময়ে আমরা হাসিনা মুক্ত একটি দেশ পাই। তারা আমাদের জুলুম করেছে, তারা ছিল জালেম। জালেমদের জন্য আল্লাহ দুনিয়াকে সংকীর্ণ করে দেয়, যার প্রমাণ হাসিনা নিজেই। ভারত থেকে দুবাইয়ে শামীম ওসমান। শামীম ওসমান ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগায়। সেপ্টেম্বরে এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এবার আরেকটি ছবি ভাইরাল হয়েছে। শামীমকে এবার দেখা গেছে দুবাইয়ের একটি শপিং সেন্টারে, সঙ্গে ছিল বোরকা পরা দুই নারী। এদিকে তার দেশ ত্যাগের বিষয়টিতে ক্ষোভ জানিয়েছেন বিশিষ্টজনেরা। তারা বলছে, শামীম ওসমানের পালিয়ে যাওয়ার প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ, তবে তাকে ধরে এনে বিচারের মুখোমুখি করার সুযোগ রয়েছে বলে মনে করছেন আইনজীবীরা। হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি সহ অসংখ্য অপকর্মের অভিযোগ রয়েছে শামীম ওসমান সহ ওসমান পরিবারের বিরুদ্ধে। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর জনরোষের মুখে নারায়ণগঞ্জ ত্যাগ করে শামীম ওসমান ও তার ক্যাডার বাহিনী তিনি দেশে না বিদেশে, এই নিয়ে যখন ব্যাপক জল্পনা কল্পনা চলছিল, তখন গত ৫ সেপ্টেম্বর তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়।
ফ্রিল্যান্স ফটোগ্রাফার মনির তার ছবি তোলেন সেখানে। সেখানে তাকে কিছুটা চিন্তিত বিধ্বস্ত দেখা যাচ্ছিল। ভারতের নারায়ণগঞ্জের কয়েকজন পর্যটক দেখা পেয়েছিলেন অয়ন ওসমানের শ্বশুর নারায়ণগঞ্জের গুলশান সিনেমা হলের মালিক ফয়েজউদ্দিন আহমেদ লাভলুর। তবে শামীম ওসমানের এক বন্ধু জানান, তার মেয়ে আমেরিকায় পড়াশোনা করে, সে বোরখা পরে না, তাই সাথে তার মেয়ে হওয়ার সম্ভাবনা কম। এই দুই নারী শামীম ওসমান তিনজনের হাতেই লাল সুতা বাঁধা ছিল। বলা হচ্ছে, সম্প্রতি ভারতের নিজামুদ্দিন আউলিয়া দরগাতে গিয়ে এই সুতো বেঁধেছেন তারা। iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এই সময় তিনি শপিং সেন্টারে থাকা বাংলাদেশের ছবি তুলতে বারণ করেন। সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় পরে ভারতে পালিয়ে যান। পরে সেখান থেকে আমিরাতে যান বলে গুঞ্জন রয়েছে নারায়ণগঞ্জে। শামীম ওসমান তার ভাই A K M Selim Osman, তাদের ভাতিজা আজমেরি ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত রয়েছে। দেশের আজমান প্রদেশে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে বলে শামীম ওসমানের নাম প্রকাশে অনিচ্ছুক ওই বন্ধু জানান। 2017 সালে আমিরাতে আজমান প্রবাসী ব্যবসায়ীদের এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু হাই স্কুল প্রতিষ্ঠার জন্য 1 লাখ দিরহাম অনুদানের ঘোষণা দিয়ে আলোচনা আসেন নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান। শামীম ওসমানের ভারত হয়ে দুবাইয়ে চলে যাওয়ার ছবি ভিডিও ছড়িয়ে পড়লে ক্ষোভ তৈরি হয়েছে নারায়ণগঞ্জে। অসংখ্য অপকর্মের হোতা গডফাদার শামীম ওসমান দুবাইয়ে চলে যাওয়ার বিষয়ে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে রফিউর রব্বি বলেন, হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করলো, আমাদের ছেলেদের তারা যারা নৃশংসভাবে খুন করলো, তারা কিভাবে পালাতে পারলো? Sheikh Hasina যাওয়ার পরপর এয়ারপোর্ট বন্ধ করা হলো বলে আমরা শুনলাম। এর অর্থ তখন সব সীমান্ত বন্ধ থাকবে। সেই হিসেবে একটা পাখিও তো পালানোর কথা না, তারা পালায় কিভাবে? শামীম ওসমান পালিয়ে যাওয়াতে প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। তবে শামীম ওসমান পালালেও তাকে ধরে এনে বিচারের সম্মুখীন করার সুযোগ রয়েছে বলে জানান নারায়ণগঞ্জ জেলা গণতান্ত্রিক আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আওলাদ হোসেন। তিনি বলেন, বিভিন্ন দেশের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সে চুক্তি আওতায় শামীম ওসমান সহ অপরাধীদের ধরে এনে বিচারের সম্মুখীন করার সুযোগ রয়েছে। তিনি বলেন, বিগত সরকার না থাকলেও প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের লোকজন রয়েছে, তাই শামীম ওসমান পালাতে পেরেছে উল্লেখ করে ছাত্র আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, শামীম ওসমান তার ছেলে অয়ন ওসমান ও তাদের কয়েকশো অনুসারী আগ্নেয়াস্ত্র ধারালো অস্ত্র নিয়ে শহরের বঙ্গবন্ধু সড়কে ও জালকুড়িতে আন্দোলনকারীদের ধাওয়া করছেন, গুলি ছুটছেন। এছাড়া ত্বকী হত্যার অভিযোগ রয়েছে শামীম ওসমান তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমানের বিরুদ্ধে। মির্জা ফখরুলের ব্যক্তিগত সহকারী পরিচয়ে চাঁদাবাজি, যেতে হলো থানায়। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে চাঁদাবাজির অভিযোগে আরিফ হোসেন নামের এক ব্যক্তিকে আটক করে গুলশান থানার সোপর্দ করা হয়েছে। গতকাল তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। BNP চেয়ারপারসনের কার্যালয়ের একটি সূত্র বলছে, আরিফ হোসেন সহ চারজন গুলশান ২ গোলচত্বরে ক্যাফেটেরিয়া গিয়ে চাঁদাবাজি করছে বলে অভিযোগ ওঠে। তার মধ্যে আরিফ হোসেন নামের এক ব্যক্তি নাকি নিজেকে BNP মহাসচিবের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়েছেন। পরবর্তীতে ক্যাফেটেরিয়ার লোকজন তাকে আটক করে গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে নিয়ে আসে। সেখান থেকে তাকে গুলশান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। জানা গেছে, আরিফ হোসেনের বাড়ি গাইবান্ধার গোবিন্দগঞ্জে।
তিনি রাজধানীর পল্লবীতে থাকেন। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা পরিচয়ে ভিজিটিং কার্ডও রয়েছে তার কাছে। BNP গুলশান কার্যালয়ে একজন কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, আমি যে ব্যক্তিকে দেখছি তাকে দেখে চাঁদাবাজ মনে হয়নি। আমরা যতটুকু ধারণা, হয়তো BNP র মহাসচিবের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে ক্ষমতা দেখাতে গেছেন, যার কারণে তাকে আটক করে থানায় দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, তবে ক্যাফেটেরিয়ার লোকজন বলেছেন অভিযুক্ত ব্যক্তি নাকি অর্থ দাবি করেছেন, এই কারণে তাকে তারা আটক করে গুলশান কার্যালয়ে নিয়ে আসা হয়। পরে তাকে থানায় হস্তান্তর করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।